হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা করা সব ভালো আছেননি? তো আজকে লই আইছি আপনার লাগে একটা সুন্দর ব্লগ। তো welcome back to my channel Hamza and Hadi blog, সবটা জানাইরাম welcome. তো আজকে আজকে আসলো আমার ফুয়ার ট্রিপ, স্কুল থাকি স্কুল ট্রিপ আসলো। তো আজকে তারা ডিসাইড করছেন যে তারা সাউথ এন্ড যাইবা বিচও। তো এর লাগে ওখানেও তারা চারটা মানে বাস হায়ার করছেন। তো এগুলা আমরা যে কাউন্সিল আছে কাউন্সিলের বাস। তো আজকে ফার্স্ট টাইম আর কি আমরা গার্জিয়ান সহ তারা মানে ট্রিপও নিরা, কারণ ছোটো ছোটো বাচ্চা নিলে এত ট্রিপও গেলে টিচার হলে একলা অতজন হুরু তারে সামালাইতে পারতা নাই। তো এর লাগি মা সহকারে আমরা সব আজকে যাইরাম একটা সুন্দর ট্রিপও। তো লগে থাকুক আপনারা আর দেখতে থাকুক আমরা ট্রিপটা কিলা হয়। আর অবশ্যই সবে ফুল ভিডিওটা দেখবা। আর যারা যারা ভিডিওটা দেখরা তারা একটা রিকোয়েস্ট করবো যে ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা একটা সাবস্ক্রাইব করলে আমরা খুব ভালো লাগে, আমরা উপকার হয় প্লাস আমরা উৎসাহ পাই। তো প্লিজ আমার ভিডিওটাতে একটা like, comment, share and subscribe করবা প্লিজ। তো দেখতে থাকুক আজকে ট্রিপটা খুব সুন্দর একটা জায়গায় যাইরাম। তো দেখতে থাকুক আমার।
তো ওইখানে দেখতে পারা আমরা বিচ আইয়া বাঁকা সময় ঘোরাঘুরি করছি, করার পরে একটু টায়ার্ড লাগে, হয়তো লাঞ্চ টাইম হয়ে গেছে। আমরা সবেও তুরা তুরা নিছিলাম। আমার একজন ফ্রেন্ড বলতে আমি তাই বিহাইন্ড ডাকি, তো তাইন আমি আরও আমার মানে ফুয়ার ফ্রেন্ডের মা হল, আমরা সবে মিল্লা খানি নিছিলাম ঘর থাকি, কারণ এখানে গিয়া তো আর বানানি এলাও নাই। তো এমনি ওয়েদার তো দেখতে লাগে ক্লাউডি, বাট একটু ওম আসলো, কত সময় রোদ দেয় আবার কত সময় একটু ক্লাউড করিলাই। তো এমনি ঠিক আছে, খুব এনজয় করছি আমরা। আর ফানি আসলো না, আওয়ার পরে দেখছি বাতাসে নাকি তা ফানি বলি গেছে। আমরা যে সময় আইছি আমরা তো মর্নিং টাইমও গেছিলাম, এমনি খুব নাইস ওয়েদার, খুব এনজয় করছি, কারণ আমরা ফ্যামিলি বলতে সব গার্জিয়ান আসলাম, সব বাচ্চান তোর মা বাপ সব লগে আসলা। আর টিচার হল আসলে আমরা তাকি তারা খুব বেশি কষ্ট করেন আমরা বাচ্চান তোর লাগি। আমরাও তখন ঠিক কেয়ার করতে পারি না যতক্ষণ ঈদের টিচার হলে করেন। তো thank you জানাই সব টিচার হলরে, তারা অত কষ্ট করেন আমরা বাচ্চান তোর লাগি। তো এখানে আমার ফুয়া, তার টিচার, তার ফ্রেন্ড হল ফানিত পিছন। আর আমি কত দিন বাদে জেনে গাছের মাঝে ফাও দিছি, আমার অত বালা লাগে, আমি জুতা খুলিয়া দুইও ফাও দি, মানে অনেক দিন পরে, মানে বাংলাদেশও থাকতে করছি, বাট ইংল্যান্ড আওয়ার পরে অতটা আমি ফাও ভিজাইছি না, আজকে জেলা এনজয় করছি। তো দেখতে দেখতে আমরা বিচের টাইমও ফারাইয়া ইয়র বিচ থেকে আমরা যাওয়ার প্রস্তুতি নিলাম গি। আর আগে দেখাইছিলাম কেন পানি নাই, ও দেখো খারাপ খারাপ পানি বলি গেছে, আর অত বাতাস দিয়ে আবার গরমও খুব মানে সুইটেবল একটা ওয়েদার আসলো, মানে খুব ভালো লাগছে, আমরা খুব এনজয় করছি, সবে খুব মজা করছি। আর ফুরুতাইনতেও তারা পানিত ভিজিয়া মানে খুব আনন্দ করছেন। তো এখানে আমরা বাস হইয়া উঠে গেছি। আর লাস্টে আমার বাচ্চার দুইটা ছবি শেয়ার করছি, সবে মাশাআল্লাহ কইবা।
তো হে খুব এক্সাইটেড আসলো মানে বিচে যাওয়ার লাগি। আর আওয়ার লগে লগে ওয়েদারও খুব নাইস হয়েছিল, লাগে জানি ওখনই সন্ধ্যা হয়েছি বলা, কত সময় বাদে আবার খুব জো হয়েছে। তো তার খুব একজন ফেভারিট টিচার লুসি, তো তার লগে তারা পিকচার তুলছেন। তো ভালো থাকুক সবাই, বাই, আল্লাহ হাফিজ।